হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। দুই তিন দিন হলো আমাদের এখানে বৃষ্টি যেন থামার নামই নিচ্ছে না। আর বৃষ্টির দিনে আমাদের সকলেরই কিন্তু কম বেশি খিচুড়িটা খেতে খুব মন চায়। আমিও এর ব্যতিক্রম না, হঠাৎ করে ঠিক করলাম যে আজকে খিচুড়ি আর ডিম ভুনা খাবো। তো যেই কথা সেই কাজ, আমি প্রেশার কুকারে চারটা ডিম সেদ্ধ হতে বসিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে দুইটা সিটি দিয়ে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে যায় এভাবে করে নিলে। আর সাথে একটু আলু ভাজি তো লাগবেই, তো এর জন্য আমি কয়েকটা আলু কেটে নিয়েছিলাম। এগুলোকে সুন্দর করে জল পাল্টে পাল্টে ধুয়ে তারপর লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। খিচুড়ির সাথে এই সিম্পল আলু ভাজিটা খেতে আমার খুবই ভালো লাগে। এটা মনে হয় কম বেশি সবারই প্রিয় খাবার। তো আলুটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, কাটার আগেও ধুয়ে নিয়েছি, আবার কাটার পরেও ধুয়ে নিচ্ছি, কারণ আলু থেকে একটা সাদা একটা স্টার্চের মতো বের হয়, এটা যদি না ধুয়ে নিই তাহলে কিন্তু আলু ভাজিটা সুন্দর হয় না। আর আমি একটু ঝালটা খেতে বেশি পছন্দ করি, এর জন্য আমি কয়েকটা শুকনো মরিচও এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি আলুটা ভেজে নিচ্ছিলাম, এগুলো কিন্তু আমি হঠাৎ করেই রান্না করছি। তো একটা করছি, পাশে আরেকটা কেটে নিচ্ছি। এখন ডিম ভুনা করার জন্য আমি পেঁয়াজ, রসুন এবং আদা একটু চপারের মধ্যে দিয়ে চপ করে নিচ্ছিলাম। এই জিনিসটা খুবই কাজের, এটার নাম ক্যাপসুল কাটার। আমি সাড়ে নয়শো টাকা দিয়ে কিনেছিলাম প্রায় পাঁচ থেকে ছয় বছর আগে। এটা আমার কাছে যখন বাটা শেষ হয়ে আসে কিংবা আমি সময় পাই না, তখন এর মধ্যে দিয়ে জাস্ট দুইটা চাপ দিয়ে নিলেই আমার মশলাটা রেডি হয়ে যায়। ডিম ভুনার মধ্যে একটু আস্তে আস্তে মশলাটা মুখে লাগে, খেতে ভালোই লাগে। আর আপনি যদি মাংস রান্না করেন তখন একদমই বোঝার কোনো উপায় নেই যে আপনি বাটা মশলা ব্যবহার করেছেন নাকি এরকম চপ করা। তো এটা আপনারা যদি কেউ কিনতে চান তাহলে কিনতে পারেন, জিনিসটা খুবই ভালো এবং টেকসইও। তো এবারে আমি খিচুড়িটা রান্না করে নেব। খিচুড়িটা সবার শেষে রান্না করছিলাম, কারণ খিচুড়িটা গরম গরম খেতেই ভালো লাগবে। এর জন্য আমি একটু আদা কুচি করে নিয়েছি, তারপর আমি কাঁচামরিচ, জিরা এবং শুকনা মরিচ ফোড়নে দিয়ে দিচ্ছি। আদাটাকে আমি গ্রেট করে দেইনি, তাহলে খাওয়ার সময় বারবার মুখে লাগে। এভাবে একটু বড় করে দিলে সহজেই খুঁজে ফেলে দেওয়া যায়। আমি ইচ্ছে করে এখানে এলাচ দারচিনিটা ফোড়নে দেইনি, আমি চাচ্ছিলাম না যে এগুলোর ফ্লেভারটা আসুক এর জন্য।
তো আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল এবং মুগের ডাল দিয়ে খিচুড়িটা করছিলাম। মুগের ডালটাকে আমি আগে ভেজে নিইনি, সরাসরি এখানেই ভেজে নিচ্ছি। খিচুড়িটা করার সময় আমি চাল ডালটা একসাথে সুন্দর করে ভেজে নিই। পোলাও বা খিচুড়ি রান্না করার সময় চালটা যদি সুন্দর করে ভেজে নেওয়া যায়, মানে একটা চটর পটর শব্দ আসবে এবং একটা সুন্দর গন্ধ বের হবে, সে পর্যন্ত যদি সুন্দর করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করার পরেও খুব সুন্দর ঝরঝরা হয়। তো আমি এপাশে খিচুড়িটা বসিয়ে দিয়ে এপাশে ডিমটাও রান্না করে নিচ্ছিলাম। ডিমটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার যে মশলাটা, মানে পেঁয়াজ আদা রসুন যে চপ করে রেখেছি, এগুলো একটু ভেজে তার সাথে ডিমটা দিয়ে ডিমটাকেও একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে খুবই সামান্য মশলা দিয়েছি আমি এখানে, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। সাথে দিয়েছি একটু গরম মশলার গুঁড়ো। এটা রাঁধুনির যে গরম মশলার গুঁড়োর প্যাকেটটা পাওয়া যায় সেখান থেকেই আমি দিয়েছি। এটা দিলে কিন্তু ফ্লেভার এবং টেস্ট দুটোই অনেক ইনহ্যান্স হয়। এইদিকে আমার খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এবার চুলাটা বন্ধ করে খিচুড়িটা দশ থেকে বারো মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। এই যে এভাবে আমি দুই চুলায় রান্না করছিলাম। তো ঢেকে রেখেছি কেন, এটা আমার একটু সেদ্ধ হতে বাকি ছিল, মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছিলো, দশ পার্সেন্ট বাকি ছিল। আমি এইভাবেই রান্নাটা করি, পোলাও রান্না করলেও এভাবেই করি। আমি জলটাও এভাবেই দিই যেন একটু সেদ্ধ হওয়া বাকি থাকে। তাহলে ওই যে আমি ঢেকে রেখেছি এর মধ্যে দমে কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর ঝরঝরা হবে। যদি সেটা না করতাম তাহলে একটু আঠা আঠা হয়ে যেত, অতটা ঝরঝরা হতো না। আপনারা যদি চান যে ঝরঝরা খিচুড়ি বা পোলাও হোক, তাহলে এভাবেই রান্নাটা করবেন। এই যে আমার রান্নাটা হয়ে গিয়েছে। খুবই সিম্পল খাবার, কিন্তু এত মজা করে খেয়েছি। আমি খিচুড়িটা খুবই পছন্দ করি, সব ধরনের খিচুড়ি আমার খুবই প্রিয়। কেমন লাগলো আপনাদের আমার আজকের এই ভিডিওটি? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।